একটা বন্দিল ক্যাডবেরি।
দেখো নি, নিচে দেখো।
একটা ফাইভ স্টার, একটা নেসলে কিটক্যাট, একটা আমন্ড আছে, আর একটা কিস ঠিক আছে। একটু ফ্রিজে ঢুকিয়ে দিন না, গলে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
চাল একটু।
কি চাল আছে? লাল বাবা, লাল বাবা।
লাল বাবা, লাল বাবা। আচ্ছা, একটা চকো প্রাইম, ফ্লিপকার্টের এটা আছে, পতঞ্জলি হার্বাল ওয়াশ একটা আছে, পার্লে বিস্কুট একটা আছে, ক্লাসিকের কিশমিশ আছে একটা, নুন আছে একটা, নকুলদানা আছে একটা। কি চারটে, একটা, দুটো, তিনটে, চারটে। সুগার ফ্রি দুটো, একটা, দুটো, প্রাণের টোস্ট একটা, বারাসি একটা, টাটা ম্যাগি দুটো, চিনি একটা।
24টা আছে তাই তো নেই?
হ্যাঁ, একবার গুনে নিন তাহলে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমরা তো দেখতে পেলে আমাদের অনলাইন থেকে জিনিস এসছে, তো সেগুলোই আর কি দেখালাম। তো ভাবছি যে রোজ রোজ ভাবি কি ভিডিও করব, কি ব্লগ ভিডিও করব, এই নিয়ে তো খুবই চিন্তায় থাকি। তো আজকে ভাবলাম তো এই ভিডিওটাই দেওয়া যাক। এমনিতে তো অনলাইন থেকে সমস্ত কিছু জিনিস আসে, তো তার জন্য আজকে একটা দেওয়া যায়। তো বর ফোন করলো, দেখো অনলাইন থেকে জিনিস এসছে, এগুলো তুমি নিয়ে নাও। তো আমি তো শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তো তার জন্যই তাড়াতাড়ি করে আবার নিলাম। তো হঠাৎ করে ফোন করলো, দেখো দৌড়ে দাঁড়িয়ে আছে, দরজাটা খুলে সব জিনিসগুলো নিয়ে নাও। তাই আমি নিয়ে নিলাম। এদিকে দেখো সমস্ত এসছে, রাইস এসছে, সমস্ত রকম বিস্কিট এসছে, সল্ট এসছে, আর চকলেট এবং অনেক রকমই সব কিছুই জিনিস এসেছে। তো এইগুলোই আর কি নিলাম। তো অনলাইন থেকে মানে মাসের শেষে যে জিনিসগুলো আসে কিছু কিছু নিয়ে থাকি, সব কিছুই না, আবার মুদিখানা দোকান থেকেও নিই, অনলাইন থেকেও নেওয়া হয়। তো কিছু কিছু জিনিস যেগুলো একটু দাম কম পড়ে তো সেগুলোই নেওয়া হয়। তো চলো এইগুলোই আর কি নিয়েছি, যেমন কুকিজ নিয়েছি, তারপরে হচ্ছে সল্ট আর চিনি নিয়েছি, মানে যে চিনিটা আর কি বাবু খায়, মানে আমার ছেলে, তো এই চিনিটাই আর কি ও খায়। মানে ও যেমন হ্যাঁ যদি দুধের সাথে খায় বা কোনো দিন যদি কফি খায় বা চা খায়, তো তার জন্য এই চিনিটা দেয়া হয়। তো এই জন্য ওই চিনিটাই আর কি অনলাইনে অর্ডার করা হয়। আর এইদিকে দেখো যে সমস্ত আরও জিনিস এসছে সেগুলো অন্য দিন এসেছিলো, তো এইগুলো আর মানে একটা ভিডিওর সাথে একটা ভিডিওই দিলাম। ভাবলাম যে এই ভিডিওটা যেদিন দেবো তো সেই ভিডিওটা একসাথেই দেবো। এগুলো আবার অন্য দিনে এসেছিলো, তো এই জিনিসপত্রগুলো, তো তার জন্য এই ভিডিওগুলো আবার অন্য দিন দিলাম। তো দেখো এইদিকে এসছে খেজুর, কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা, এগুলো সব এসছে এবং বিস্কিটও এসছে, সর্ষের তেলও এসেছে, এইগুলো সব নেওয়া হয়। আর বাবু যে চিনিটা খায় মানে আমার ছেলে, সেই চিনিটা নেওয়া হয়েছে। তো এই আর কি। তো ভাবলাম কি নিয়ে ভিডিও করব, রোজ রোজ চিন্তায় থাকি। সবাই কত রকম ভালো ভালো ভিডিও দেয়, সব রকমই দেয়, যেগুলো মানে আর কি বাড়িতে যা হয় রোজকার সবই দেয়, আমার আর দেওয়া হয় না। মানে শর্টস ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে এবং চিন্তায় থাকছি কি ভিডিও দেবো। তো ভাবলাম আজকে এই ভিডিওটা দিয়েই দিই, এমনিতে এরকম একটা ভিডিও তো দেওয়া হয় না। আর কী কী জিনিস এলো অনলাইন থেকে তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো চলো এগুলো একটু অনলাইনে নিলে কি দাম মানে 2-5 টাকা কি কম পড়ে, তো তার জন্য আর কি নেওয়া, মানে সব রকম নেওয়া হয় না, মুদিখানার দোকান থেকেও নেওয়া হয়। তো এইদিকে যে প্যাকেটের মধ্যে যে জিনিসগুলো আছে দেখো, মানে ডাল আছে, সেই ডাল টালগুলো এবারে মুদিখানা দোকান থেকেই নেওয়া হয়েছে, অন্যবারে অনলাইন থেকেও নেওয়া হয়। তো এইদিকে তো বর ফোন করেছিল, তো দেখো অনলাইন থেকে জিনিস এসছে, দূরে দাঁড়িয়ে আছে, তুমি দরজাটা খুলে নিয়ে নাও সব জিনিসগুলো। তো তার জন্য আমি ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও থেকে ছেড়ে তাড়াতাড়ি করে মানে ওই ড্রেস পরেই আর কি নিয়ে নিলাম, কতক্ষণ ওরা দাঁড়িয়ে থাকবে, তো জিনিসগুলো নিয়ে নিলাম। আর এইদিকে যে জিনিসগুলো আছে সেগুলো অন্য একদিন এসেছিলো অনলাইনে, তো ওইটা আর কি একসাথেই পুরো ভিডিওটা দিলাম। মানে এমনিতে ওই ভিডিওটা দিতে গেলে ছোট হয়ে যাবে, তো তাও ওই জন্যই একসাথেই এই ভিডিওটা দিলাম। তো চলো আমি আর এই ভয়েসটা দিলাম, যেহেতু ওইটা রাস্তা থেকে অনেক গান চলে আসছিলো, তো আমার ভয়েসটা দিতে পারিনি, শোনাতে পারিনি, তো তার জন্যে আমি এই ভয়েস।